মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না? হেয়ার রিপ্লেসমেন্ট করা যাবে কি না? আমি বারবার অনুরোধে চুল কালো করা যাবে কি না? শেখ জাওয়ালের নামাজের সময় কতখানি থাকে? বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না? অনেক মহিলা চুল বিক্রি করে, এটা জায়েজ আছে কিনা? চাকরিতে কাজের ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে কিনা? না। মহারণার টাকা যদি কিছু বাকি রাখা হয়, পরে তা পরিশোধ করার ইচ্ছা থাকে, তাহলে কি সেটা জায়েজ হবে? কোনো দাবি আদায়ের জন্য কি রাস্তায় নেমে আন্দোলন করা যাবে? রাস্তায় নেমে আন্দোলন করতে যদি কারোর কোনো ক্ষতি না হয়, কারোর দোকানপাট ভাঙচুর হলো না, পথচারী চলাচল অসুবিধা হলো না, তাহলে এই সমস্ত শর্তগুলো সাপেক্ষে সেটি জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মেয়েদের জামাতে নাকি ব্যক্তিগতভাবে নামাজ আদায় করা উত্তম? কৃত্রিম চুল লাগানো যাবে কিনা রফিকুল আলম ভাই জানতে চেয়েছেন। বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কিনা এমডি বিলাল মোল্লা জানতে চেয়েছেন। কোরআন কারীম ভুল পড়লে কি গুনাহ হবে? যদি কোনো ব্যক্তি ঋণ নেই, মৃত্যুর আগে তা পরিশোধ করতে না পারে, অর্থাৎ ঋণ নেয় এবং মৃত্যুর আগে তা পরিশোধ করতে না পারে, এক্ষেত্রে সন্তানদের করণীয় কি? রোজা অবস্থায় ঠোঁটে ভেজলিন দেওয়া যাবে কিনা? মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না? দেখুন, মহিলাদের ঠোঁটে যদি লিপস্টিক ব্যবহার করা হয় এবং সেটা সৌন্দর্যের জন্য করা হয়, নিজের স্বামী শুধুমাত্র দেখেন, বাহিরে প্রদর্শিত না হয়, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। কিন্তু যদি এমন হয় যে সেটা অন্যদের মাধ্যমে অন্যদের মধ্যে প্রদর্শন করা হয় এবং অন্যরা দেখে, তাহলে সেক্ষেত্রে সেটি নিষিদ্ধের আওতায় পড়বে। এরপরে আপনার ইমরান হোসাইন মুন্না, আপনি জানতে চেয়েছেন হেয়ার রিপ্লেসমেন্ট করা যাবে কি না। দেখুন, হেয়ার রিপ্লেসমেন্ট কেন করবেন এটা নির্ভর করবে উদ্দেশ্যের উপর। একটু আগে যেটি বলেছি, যদি এমন হয় যে ক্যান্সারের কারণে কোনো মেয়ে মানুষের চুল পড়ে গেছে, দৃষ্টিকটু হচ্ছে, দেখতে অসুবিধা মানে খারাপ দেখা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তার জন্য এটি জায়েজ হতে পারে। এছাড়া সাধারণ অবস্থাতে আপনার এটা জায়েজ নাই, অর্থাৎ একান্ত বাধ্য না হলে, নিরুপায় না হলে এরকম করা জায়েজ হবে না। স্বামী বারবার অনুরোধে চুল কালো করা যাবে কিনা লুৎফুল করিম জানতে চেয়েছেন। স্বামীর অনুরোধে চুল কালো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেটিকে নিষেধ করেছেন সেটি অন্য কারোর নির্দেশের কারণে করা যাবে না। আল্লাহ তাআলা মাখলুকুন ফি মাসিয়াতিল খালিকি, সৃষ্টিকর্তার নির্দেশকে লঙ্ঘন করে কোনো সৃষ্টির নির্দেশ মানা যাবে না। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াজান্নাবুস সাওয়াদ, কালো বাদ দিয়ে অন্য কোনো কালার করো, অতএব সেটাকে মাথায় রেখে স্বামী নির্দেশকে সসম্মানে ফিরিয়ে দিতে হবে। মনি আক্তার জানতে চেয়েছেন শেখ জাওয়ালের নামাজের সময় কতখানি থাকে? জাওয়ালের নামাজের সময় আসলে জোহরের ফরজ সালাতের আগ পর্যন্ত থাকে আমরা বলতে পারি। তবে এটা মূল ওয়াক্তটা হলো সূর্য পশ্চিম আকাশে, মধ্য আকাশ থেকে পশ্চিম আকাশে হেলে পড়ার সঙ্গে সঙ্গে জোহর ওয়াক্ত হয়ে গেছে, সঙ্গে সঙ্গে জাওয়ালের ওয়াক্ত শুরু হয়ে গেছে। জোহরের ওয়াক্ত হওয়ার আগে আগে, জোহরের নামাজের আগে আগে ইনশাআল্লাহ এটা করা যাবে। এরপরে মোহাম্মদ, আপনি জানতে চাইছেন বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না? জি বড় ভাই মোহাম্মদ, অবশ্যই বিয়ে করা যাবে। আমাদের সমাজে অনেকে মনে করেন যে বড় ভাইয়ের আগে, বড় বোনের আগে ছোট বোনকে বিয়ে দেওয়া যাবে না, বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করতে পারবে না। এগুলো সবগুলো আমাদের মন গড়া কথাবার্তা। ইসলামী শরীয়তের কোনো ভ্যালু নেই। যার যখন বিয়ের সামর্থ্য হবে তিনি তখন বিয়ে করতে পারবেন। আউয়াল আপন জানতে চেয়েছেন অনেক মহিলা চুল বিক্রি করে, এটা জায়েজ আছে কিনা? না ভাই, কোনো অবস্থাতে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা জায়েজ নাই, কোনো প্রয়োজনে সেটা দান করতে পারেন। এরপরে উজ্জ্বল হোসেন, দুঃখিত, এমডি এসইও পলাশ জানতে চেয়েছেন, চাকরিতে কাজের ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে কিনা? না ভাই, মিথ্যা কথা কেন বলবেন? কোন অবস্থাতে মিথ্যা কথা বলা জায়েজ নাই। সর্বাবস্থায় মিথ্যাকে আল্লাহ হারাম করেছেন। যে বেশি বেশি মিথ্যা কথা বলে তার নাম আল্লাহর কাছে মিথ্যুক হিসাবে লেখা থাকে। যে চাকরিতে মিথ্যা বলতে আপনি বাধ্য, সে চাকরি ছেড়ে বিকল্প চিন্তা আপনাকে করতে হবে। এস এম আতিকুল ইসলাম জানতেছেন, মহারণার টাকা যদি কিছু বাকি রাখা হয়, পরে তা পরিশোধ করার ইচ্ছা থাকে, তাহলে কি সেটা জায়েজ হবে? হ্যাঁ, জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। যদি ইচ্ছা থাকে এবং সদিচ্ছা থাকে এবং তিনি সিরিয়াসলি যদি চেষ্টা করেন, বিয়ে হয়ে যাবে এবং এর কারণেই কোনো গুনাহগার তিনি হবেন না। মোরসালিন সরকার জানতেছেন, কোনো দাবি আদায়ের জন্য কি রাস্তায় নেমে আন্দোলন করা যাবে? রাস্তায় নেমে আন্দোলন করাতে যদি কারোর কোনো ক্ষতি না হয়, কারোর দোকানপাট ভাঙচুর হলো না, পথচারীর চলাচল অসুবিধা হলো না, তাহলে এই সমস্ত শর্তগুলো সাপেক্ষে সেটি জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মেয়েদের জামাতে নাকি ব্যক্তিগতভাবে নামাজ আদায় করা উত্তম? শেলি চৌধুরী শেলি জানতে চেয়েছেন, একাকী নামাজ পড়া মেয়েদের জন্য উত্তম। কোনো কারণে মেয়েরা নিজেরা অথবা বাসায় তারা যদি পর্দা এই জামাতের সাথে নামাজ আদায় করেন সেটাও জায়েজ রয়েছে। কৃত্রিম চুল লাগানো যাবে কিনা রফিকুল আলম ভাই জানতে চেয়েছেন। কৃত্রিম চুল লাগানো যাবে না, একটু আগেই আমরা সেটি বলেছি। কৃত্রিমতার জন্য সে চুল লাগানো উচিত হবে না, জায়েজ নাই। আল্লাহ তাবদিল খালকিল্লাহ, আল্লাহ সৃষ্টির ভিতরে পরিবর্তন করা এবং কোনো প্রকার নিজের সৌন্দর্য বৃদ্ধির জন্য মূল সৃষ্টির মধ্যে আপনার ব্যাপক কোনো পরিবর্তন হয় এবং প্রতারণার মতো বিষয় হয়ে দাঁড়ায়, এরকম কিছু জায়েজ নেই। রাজিনা রাজানি আপনি জানতে চেয়েছেন, মাথার চুল পড়ে গেলে সেগুলো, দুঃখিত আপনার প্রশ্নটি চলে গেল, বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না? এমডি বিলাল মোল্লা জানতে চেয়েছেন। না ভাই, বিবস্ত্র হয়ে গোসল করা উচিত না। একজন মুসলিমের জন্য বিবস্ত্র হয়ে গোসল করা এটা নির্লজ্জতা। আর কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখছেন। জাস্ট এই বিষয়টিকে মাথায় রেখে অন্তত তার বিবস্ত্র হয়ে গোসল করা থেকে বেঁচে থাকা উচিত। এরপরে শামিয়া আক্তার সালমা আপনি জানতে চেয়েছেন, কোরআন কারিম ভুল পড়লে কি গুনাহ হবে? যদি অনিচ্ছাকৃত হয়, না জেনে হয়ে যায়, ইনশাআল্লাহর ফলে গুনাহ হবে না, কিন্তু শুদ্ধ পড়ার জন্য তার চেষ্টাটা থাকতে হবে। নার্গিস সুলতানা জানতে চেয়েছেন, কেউ যদি কোনো ব্যক্তি ঋণ নেই, মৃত্যুর আগে তা পরিশোধ করতে না পারে, অর্থাৎ ঋণ নেয় এবং মৃত্যুর আগে তা পরিশোধ করতে না পারে, এক্ষেত্রে সন্তানদের করণীয় কি? আর যে পরিবার থেকে ঋণ নেওয়া হয়েছে সে পরিবার যদি খোঁজ না পাওয়া যায় বা ঋণের পরিমাণও জানা না থাকে, তাহলে যেহেতু অনেক আগে ঋণ নেওয়া হয়েছে সেক্ষেত্রে করণীয় কি? ভাই বোন নার্গিস আপনাকে নিগার সুলতানা আপনাকে বলবো যে এটার উত্তর হলো যে মৃত ব্যক্তির ওয়ারিশরা মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি যা রেখে গেছেন সেখান থেকে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে। যাদের কাছে ঋণ করা হয়েছে তাদেরকে যদি খুঁজে পাওয়া না যায় এবং ফিগারটাও জানা না থাকে, তাহলে আনুমানিক একটা ফিগার বের করতে হবে কত হতে পারে, এবং সেটা কোনোভাবে তাদেরকে পাওয়ার আশা না থাকলে তাদের পক্ষ থেকে গরিব দুঃখীকে সাদাকা করে দিতে হবে, বাবাকে বা মাকে যিনি মারা গেছেন তাকে মুক্ত করবার জন্য। এরপরে আমাতুল্লাহ সাগরিকা ইয়াসমিন, আপনি আইডি থেকে জানতে চাইছেন রোজা অবস্থায় ঠোঁটে ভেজলিন দেওয়া যাবে কিনা। যদি ঠোঁট ফেটে আপনার জন্য কষ্টের কারণ হয় তাহলে দিতে পারেন, তবে খুব বেশি দিবেন না যে থুতুর সাথে এটা পেটে যায়। হালকা শুধুমাত্র প্রলেপ দিতে পারেন যদি ঠোঁট ফেটে যায় বা কষ্ট হয় সেক্ষেত্রে। আর যেহেতু এটা পেটে যেতে পারে এই আশঙ্কা আছে, সেজন্য একান্ত প্রয়োজন না হলে না দেয়াই উচিত এবং উত্তম। নিয়ামতুল্লাহ জানতে চেয়েছেন দুই ভাই সৌদিতে থাকেন, এক ভাইয়ের টাকায় নতুন বাড়ি নতুন ঘর, শরিয়ার সমাধান কি? দুই ভাই সৌদি থাকলে এক ভাইয়ের টাকায় নতুন বাড়ি নতুন ঘর হলে যিনি টাকা দিয়ে বানাবেন তার ঘর হবে। এই বিষয়গুলো আমাদের অনেক আগে থেকে খুব স্পষ্ট করা উচিত। দুই ভাই উপার্জন করছেন, এক ভাই টাকা দিয়ে বাড়ি বানাচ্ছেন, এরপরে সব ভাই সেটা ভোগ করছেন বা অন্য ভাইরাও ভোগ করছেন, এটি অবিচার এবং এই অবিচারগুলোর দুয়ারগুলো আমরাই উন্মুক্ত করে দিই। এগুলো সাফ সাফ বলে দেওয়া উচিত। আপনি উপার্জন করছেন, আপনার নিজের জায়গায় আপনি বাড়ি করুন, সেটা আপনার। ভাই বোনকে যদি আপনি দিতে চান, আপনাকে যদি আল্লাহ তাআলা সেই সামর্থ্য দিয়ে থাকে আপনি দেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি মন থেকে দিতে চাবেন না, তাহলে আগে পরিষ্কার করবেন যে এটা আমার, এবং আপনি নিজের জায়গায় করুন অথবা বাবার কাছ থেকে জায়গা নিন, যাতে ভাইরা এই আপনার বাবার পরিত্যক্ত সম্পত্তি বন্টনের সময় এই জায়গাটা আপনাকে ছেড়ে দেয়, তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ রয়েছে আপনার জন্য। তারপরে এমডি জামান জানতে চেয়েছেন খেলার সামগ্রী বিক্রয় করা যাবে কিনা। অসুবিধার কোনো কিছু দেখছি না খেলার সামগ্রী বিক্রি করাতে, কারণ খেলাটা আমরা সাধারণত শারীরিক কসরত রয়েছে এরকম খেলা আইটেম যদি হয় তাহলে কোনো অসুবিধা নেই, কারণ সেগুলো ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে সরাসরি সবসময় হারাম নয়। রাফিয়া সুমাইয়া অনামিকা জানতে চেয়েছেন ঋণগ্রস্ত হয়ে ঋণ পরিশোধ না করে কি আত্মীয় স্বজনকে সাহায্য করা যাবে? ঋণটা যদি সিস্টেমিক্যাল ঋণ হয়, যেটা আপনি কিস্তিতে পরিশোধ করছেন, পাওনাদারের কোনো প্রেশার নাই, তাহলে সেক্ষেত্রে সে ঋণ থাকা অবস্থায় আপনি দান সদকা করতে পারেন, কিন্তু অবশ্যই ঋণ পরিশোধ করা সদকা করার চাইতে উত্তম এবং ভালো। ফয়সাল আল ফাহাদ জানতে চেয়েছেন মরণোত্তর চক্ষুদান কিংবা অন্য কোনো অঙ্গদান জায়েজ আছে কিনা। এটা ফ্যাশনে পরিণত হয়েছে আজকাল। একান্ত প্রয়োজন হলে কোনো ব্যক্তির জন্য কেউ দিতে পারেন, কিন্তু ফ্যাশন বানিয়ে নেওয়া এবং এটা পড়ে মরে গেলে তো পচে গলে যাবে, লাভ কি, তার সাথে আমি দিয়ে যাই, এরকম দৃষ্টিভঙ্গি এটা হলো লাদিনী বা নাস্তিকবাদ এর যে চিন্তা, সেই চিন্তা থেকে এই দৃষ্টিভঙ্গি আসে। সেই দৃষ্টিকোণ থেকে গণহারে এটি দেওয়া যাবে না এভাবে। নাদিয়া নওশিন জানতে চেয়েছেন অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে? দুধ পান করালে অজু ভাঙবে না বোন।